ভৈরব পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি লিমিটেড এর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। রিপোর্ট রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরবে পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি লিমিটেড এর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। 31শে জানুয়ারি শুক্রবার বিকালে ভৈরব উপজেলা হলরুমে উক্ত বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। ভৈরব পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি লিমিটেড এর সভাপতি মোহাম্মদ আল আমিনের সভাপতিত্বে বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি লিমিটেড এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ মাসুদুর রহমান জিসান। সংগঠনের কোষাধ্যক্ষ শরীফুল ইসলামের সঞ্চালনায় বার্ষিক সাধারণ সভায় আরও উপস্থিত ভৈরব পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি লিমিটেড এর সহ সভাপতি মোহাম্মদ মুর্শিদ মিয়া, সাধারণ সম্পাদক আল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ পলাশ আহমেদ সহ সংগঠনের উপদেষ্টা, সদস্য ও বিভিন্ন কারখানা মালিকগণ উপস্থিত ছিলেন। বার্ষিক সাধারণ সভায় আলোচ্য বিষয় ছিল বিগত সভার কার্যবিবরণী পাঠ ও অনুমোদন, বার্ষিক আয় ব্যয়ের হিসাব পর্যালোচনা ও অনুমোদন এবং খেলাপি ঋণ আদায় সম্পর্কে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ। এ সময় ভৈরব পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি লিমিটেডকে আগামী দিনে সুশৃঙ্খলা ও সুন্দরভাবে যাতে কার্যক্রম পরিচালনা করতে পারে সদস্যরা নিজেদের মতামত ব্যক্ত করেন।
আপনি বললেন যে এগুলো আপনার একটা সদস্য, এর জন্য একটা ডবল ডবল যে এগুলো কি জিনিসটা অন্যরকম হয়ে কথাটা কইলাম আর কি।
পাদুকা কারখানা মালিক সমবায় সমিতি অনুশীলন 05-এর আজকের এই সভার সম্মানিত সভাপতি ও ভৈরব কৈলাসহরের সুপরিচিত মুখ জিসান ভাই ও প্রধান অতিথি এবং প্রধান সারিতে যারা আছেন এবং আমার বিভিন্ন মার্কেটের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক ও আমার এই কমিটির সকল সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলতে চাই যে সিএফসি বলতে গেলে একটি শব্দ ছিল, গত মিটিং এর মধ্যে আমি বলছিলাম যে সিএফসি কি পর্যায়ে আছে, ওনারা সেক্রেটারি, সাধারণ সম্পাদক, ওনারা বলছেন, ওনারা নাকি পাপন সাহেবের সাথেও যোগাযোগ করছেন, কিন্তু হয়নি। আরো এক বছর গিয়েছেন, কিন্তু তারা ফোন করা হয়নি। আমার মনে হয় আমাদের ভাগ্যে ভৈরব পাদুকা কারখানা মালিক সমিতির পক্ষে সিএফসি আসবে না, এখন যে দেশের পরিস্থিতি, সেই হিসাবে আবার একটু কথা বললাম যে লুকমান বললো যে শেয়ারও বেচা কেনা হতেছে, কিন্তু সবার কমিটির সকল সদস্য কি এই ব্যাপারে কিছু জানে নাকি না সেটা আমি জানি না। আমি বলতে চাই, আমি বলতে চাই, শেয়ার যদি বেচা কিনা করতে হয়, তাহলে সকল সদস্য পরামর্শ একটা কিছু করার দরকার। আর আমাদের শেয়ার বেচা কিনা যারা বেচতে চায়, সকল সদস্যের কাছে পরামর্শ করে করতে দরকার। আর আমাদের এই যে যেটা বলল কেশিয়ার সাহেব, যে 8 লক্ষ টাকা লাভ হয়েছে এবং 4 লক্ষ টাকা খরচ হয়েছে, তা স্বাভাবিক হতে পারে। আমরা মনে করি কি, আমার একটা সাধারণ পরামর্শ, এটা ইয়া না, যদি আমাদের জায়গা পড়ে রয়েছে, সিএসসি যদি আমাদের না দেয়, তাহলে আমাদের এই জায়গার মধ্যে আমরা যারা 100 কোটি শেয়ার কিনেছি, তারা আমরা কিছু টাকা আরো দিয়েছে না বা সমিতিতে নিয়েছে না, তাহলে আমরা একটা ঘর করে মিল ফ্যাক্টরি, কল কারখানা আমাদের এদিকে গরিবের অনেক করছি, তাহলে আমাদের কি আরো একটু লাভবান হবো, লাভবান।